আমি আমার এই পাখির কলোনি বানাইছি পর থেকে প্রচুর পরিমাণ বাচ্চা কাচ্চা কিন্তু আমার এখানে আসে পাখি দেখার জন্য, যেটা আপনারা সকলেই জানেন। আর ওরা কিন্তু আসে আসলে পাখির প্রতি ভালোবাসা থেকে, ওরা পশু পাখি অনেক পছন্দ করে। আর ওদেরকে আমি কখনোই না করতে পারি না এখানে আসার জন্য। আর ওদেরকে যতটুকু মেনটেন করে পসিবল আমি এখানে নিয়ে আসি, কারণ পাখি একটা সেন্সিটিভ জিনিস, সবসময় আসলে মানুষজন এখানে আনাও যায় না। তো এই ছোটো ছোটো বাচ্চাদেরকে তো আমি না করতে পারবো না, ওরা মূলত আসে পাখিদের সাথে সময় কাটানোর জন্য। ওরা এরকম পাখি যখন গায়ে এসে বসে, ওরা যখন হাত দিয়ে ধরতে পারে, ওইটা ওরা অন্যরকম একটা আনন্দ অনুভব করে। আর ওরা আমার ভিডিও এত দেখে যে ওরা ইভেন আমার বাসায় এসে আমাকে মুখস্থ বলে যে আমার কোন ভিডিওতে কি হয়েছে। আমাকে ইভেন বলতেছিল যে এই যে আমি চারির মধ্যে শাপলা লাগাইছি, এখানে মাছের বাচ্চা হয়েছে ছোটো ছোটো, ওগুলো আমাকে বলতেছিল যে ওরা নাকি ভিডিওতে দেখছে। তো আমি পরে ওদেরকে দেখাচ্ছিলাম যে ওখানে আসলেই মাছের বাচ্চা হয়েছে, সেগুলো দেখাইলাম। আর ওরা পাখি দেখে বললো যে আমার কোন পাখি যেন ঠোঁটের মধ্যে ধরলে ঝুলে, সেটা দেখানোর জন্য আমি দেখাইলাম যে এই পাখিটা ঠোঁটের মধ্যে ধরলে একদম ঝুলে থাকে। এগুলো প্রত্যেকটাই ওরা ভিডিওতে দেখে তারপর এখানে আসে দেখার জন্য। মানে ধরেন একটা সপ্তাহ টানা আমার কি হয় সেটা ওরা আমাকে রিপোর্ট করে এসে পরবর্তী শুক্রবারে, কারণ ওদের শুক্র শনিবার স্কুল বন্ধ থাকে, আর স্কুল বন্ধ হইলেই ওরা এখানে চলে আসে। ওদের বাসা কিন্তু একটা আমার বাসার আশেপাশে না, মোটামুটি ভালোই দূরে। তো এই দূর থেকে ওরা আসে পাখি দেখার জন্য, যে জন্য আমি কখনোই আসলে ওদেরকে না করতে পারি না, ওদেরকে সময় না দিয়েও পারি না। তাই আমি যতটুকু পসিবল মেনটেন করে ওদেরকে এখানে নিয়ে আসি, এসে পাখিগুলো দেখাই। আর ওদের এই ছোট্ট ছোট্ট বয়সে পাখির প্রতি ভালোবাসা আমার অনেক ভালো লাগে, কারণ আমি যখন ওদের সমান ছিলাম ঠিক তখন থেকে আমার এই যাত্রা শুরু, তখন থেকে আমার পাখির প্রতি ভালোবাসা। ভাই ছোট্টবেলায় আমার কি পরিমাণ যে পাখির নেশা ছিল আমি বুঝাইতে পারবো না, মানে আমি এক্সপ্লেইন করতে পারবো না। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।